উইন্ডিজ সফরে টেস্টের দল ঘোষণা, নেই মুশফিকুর রহিম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই টেস্টের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে নেই মুশফিকুর রহিম ও সৈয়দ খালেদ আহমেদ। তিনি সবশেষ সিরিজে না খেলে বাদ পড়ে গেলেন। আর আঙ্গুলের চোটের কারণে ছিটকে গেলেন মুশফিকুর রহিম। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে পাওয়া চোটে মাঠের বাইরে ছিটকে গেছেন তিনি। রোববার স্কোয়াডে তেমন কোনো চমক ছাড়াই নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক রেখে 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। এতে এক টেস্টের পর ফিরেছে পেসার তাসকিন আহমেদ, বাদ পড়েছেন খালেক আহমেদ ও স্পিনার নাইম হাসান। চট্টগ্রাম টেস্টের পর উইন্ডিজ সফরে দলেও সুযোগ পেয়েছেন বাঁহাতি স্পিনার হাসান মুরাদ ও মাহিদুল ইসলাম অঙ্কন। জানা গেছে, আগামী 22 নভেম্বর স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামের সিরিজের প্রথম টেস্টের ক্যারিবিয়ানদের মোকাবেলা করবে বাংলাদেশ। এরপর 30শে নভেম্বর সাবিনা পার্কে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টের মুখোমুখি হবে দুই দল। এই সফরে টেস্ট ছাড়াও সমান তিনটি করে ওয়ানডে ও টি-20 ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ। দুই টেস্টের জন্য বাংলাদেশ স্কোয়াডে রয়েছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, মমিনুল হক, মাহিদুল ইসলাম অঙ্কন, লিটন দাস, জাকের আলী, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা ও হাসান মুরাদ।